হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, welcome to another video. তো আজকে আমার কাছে একটি মিস্ট্রি বক্স আছে, DARAZ mystery box. তো চলুন দেখা যাক এই মিস্ট্রি বক্স থেকে আমরা কি পাই। এই মিস্ট্রি বক্সটি আমার একজন চাচু আমাকে গিফট করেছে এবং সেই চাচুকে আমি অসংখ্য ধন্যবাদ জানাই। তো চলুন এখন খুলে দেখা যাক এটার ভিতরে কি আছে। তো গাইজ, এই যে সেই DARAZ mystery box. তো চলুন এখন এটাকে কাটা যাক। এই যে কেচি, তো চলুন এখন এটাকে কাটা যাক। তো এদিকে কাটা যাক। ইয়া, বাংলা স্টাইল unboxing. তো এর ভেতর থেকে একটা পলিথিন বের হলো, দেখা যাক এটার ভেতরে কি আছে। এর ভেতরে একটা কালো কালারের ব্যাগ আছে, আর এটাতে ব্র্যান্ডিং করা আছে এসকেএমআই নামে। তো তো চলুন এখন খোলা যাক একটা। তো এটা তো একটা, ও ভাই এটা অনেক সুন্দর ঘড়ি, ও অনেক সুন্দর একটি ঘড়ি। চলুন এখন ঘড়িটিকেও বের করা যাক। তো আমরা ঘড়িটিকে বের করে দিছি এবং এটা হলো সেই ঘড়ির ম্যানুয়াল, যেটা কোনো দরকার নাই। আর এটা সেই ঘড়ি, দেখুন কত সুন্দর একটা ঘড়ি ভাই, ওফ কত সুন্দর একটা ঘড়ি, তাই না? এবং পিছনে একটা স্টিকার লাগানো আছে, তো এটাকে আমরা তুলে ফেলি। তো এটাকে তুলে ফেলছি, তো এটা সাইডে থাক। আর এখানে অনেক সুন্দর দেখুন চকচক করছে, একদম নতুন একটা ঘড়ি। এখানে লেখা আছে ওয়াটার রেজিস্ট্যান্ট ফাইভ এটিএম, আর এটা এসকে এমইআই কোম্পানির একটি ঘড়ি। তো এই এই ঘড়িটা সম্ভবত একটা বিশেষ ফিউচার আছে, তো এক মিনিট আমি বিশেষ ফিউচারটা একটু দেখাচ্ছি। তো গাইজ, এই যে এটা ঘড়ির একটা ফিউচার। তো এখন হয়তো বা বোঝা যাচ্ছে না, কিন্তু লাইটটা অফ করলে বোঝা যাবে। Light off. তো দাঁড়ান আমি মোবাইলের ফ্ল্যাশটাও অফ করে দিচ্ছি। এখন দেখুন ঘড়ির যে কাঁটাগুলো আছে এগুলো জ্বলতেছে, কত সুন্দর দেখা যাচ্ছে, তাই না? কত সুন্দর দেখা যাচ্ছে। তো এই ঘড়িটা আমার অনেক পছন্দ হয়েছে এবং সেই চাচুকে thank you, অনেক অনেক thank you.
তো দেখলেন কত সুন্দর ঘড়ি। তো ঘড়ির সাথে যে ব্যাগটা দিছে এটাও সুন্দর। আর আরেকটা জিনিস আমাকে বলতেই হবে যে দারাজের যে কোনো প্রোডাক্টের প্যাকেজিং অনেক সুন্দর। তো চলুন এখন ঘড়িটি হাতে পরে দেখা যাক। তো গাইজ, এই যে আমি ঘড়িটা আমার হাতে পরে নিয়েছি এবং দেখতে কিন্তু অনেকটাই সুন্দর দেখা যাচ্ছে। আর ঘড়িটার ডায়ালটা অনেক বড়, তাই আমার হাতে একটু বড় বড়ই লাগছে। আর আমার হাতে এটা কেমন দেখাচ্ছে তোমরা সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে যাও। আর এখন ঘড়িটার লুকস দেখো ভাই, একদম মারাত্মক একটা লুকস। তো গাইজ, তোমরা যেমন কি দেখতে পারলে আমি দারাজের মিস্ট্রি বক্স থেকে একটি ঘড়ি পেলাম এবং ঘড়িটি তোমাদের কাছে কেমন লাগলো এবং আমার হাতে পরার পর কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিও। এবং এরকমই মজাদার video পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এই ভিডিওতে একটি লাইক করে দাও, তাহলে আমরা অনেক মোটিভেশন পাই যে নেক্সট video বানানোর জন্য। তো আজকের video থাকছে এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ হাফেজ।